Hello viewers, Fahim টিউবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে টিউটোরিয়াল। আর এই পুরো টিউটোরিয়াল জুড়ে থাকছে আমি ফাহিম মাহমুদ আপনাদের সাথে। তো আজকে যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইউটিউবের পাঁচটি শর্টকাট কী, যেটি আপনাদের অনেক অনেক বেশি কাজে লাগবে। তো আমরা দেরি না করে আমরা একটি ভিডিওতে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি পজ করা আছে। তো ইউটিউবের ফার্স্ট শর্টকাট কী যেটা আমি বলবো সেটা হচ্ছে যে কে। আপনি যখন কে প্রেস করবেন ভিডিওটি প্লে হয়ে যাবে, এবং আপনি যখন আবার কে প্রেস করবেন ভিডিওটি পজ হয়ে যাবে। তো বুঝতে পারছেন ইউটিউবের একটি শর্টকাট কী হচ্ছে কে, আর কে প্রেস করে আপনার ভিডিওটি আপনার পজও করতে পারবেন আর প্লেও করতে পারবেন। এটি আপনার অনেক কাজে লাগবে। তো আমরা চলে যাব আমাদের সেকেন্ড শর্টকাট কী, আর সেটি হচ্ছে যে এম। ধরুন আমার এই ভিডিওটি প্লে হচ্ছে, প্লে অবস্থায় আমি চাচ্ছি যে আমার এই সাউন্ডটা মিউট করার জন্য আমি এম প্রেস করব। এম প্রেস করলে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি সাউন্ডটা মিউট হয়ে গেছে। আবার যখন আমি এম প্রেস করব আমার সাউন্ডটা আবার চলে আসবে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড শর্টকাট কী। তো আমাদের যেই থার্ড শর্টকাট কী সেটি হচ্ছে যে এল। এল প্রেস করলে আমি ভিডিওটি দশ সেকেন্ড সামনে নিয়ে যেতে পারবো, মানে আমি দশ সেকেন্ড করে সামনে টান টেনে নিতে পারবো। তো আমি এল প্রেস করলাম, আপনি দেখতে পারতেছেন যে আমাদের আমার যেই ভিডিওটি ভিডিওর যেই ভিডিওটি যে টাইম ছিল, টাইম থেকে আমি যখন এল প্রেস করবো তখন দশ সেকেন্ড সামনে চলে যাবে। তো এটা হচ্ছে আমার থার্ড শর্টকাট কী। তো আমরা চলে যাব চার নাম্বার। আমাদের চার নাম্বার শর্টকাট কী হচ্ছে যে জে। জে তো জে প্রেস করলে আমার ভিডিওটি দশ সেকেন্ড আপনার পিছে যাবে, মানে এল প্রেস করলে যেরকম সামনে আসবে ঠিকভাবে আপনি যখন জে প্রেস করবো ভিডিওটি দশ সেকেন্ড পিছে যাবে। তো আমি এল জে প্রেস করতেছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দশ সেকেন্ড করে লেস হচ্ছে, দশ সেকেন্ড করেই আপনার ভিডিওটি লেস হচ্ছে, মানে পিছে চলে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার চতুর্থ শর্টকাট কী। এবং আমার অ্যাট লাস্ট যে শর্টকাট কী সেটা হচ্ছে যে ফুল স্ক্রিন করব আমি। আমি যখন এফ প্রেস করব আমার কিবোর্ডের তখন ভিডিওটি ফুল স্ক্রিন হবে। আবার যখন আমি ফুল স্ক্রিন থেকে নর্মাল স্ক্রিনে নিতে যাব তখন আমি আবার এফ প্রেস করব। দেখতে পাচ্ছেন যে আমার আবার নর্মাল স্ক্রিনে চলে আসছে। তো আমার লাস্ট শর্টকাট কী হচ্ছে এফ, যেটা প্রেস করে আপনি ভিডিওটি ফুল স্ক্রিন করতে পারবেন, আবার নর্মাল স্ক্রিনও করতে পারবেন। তো আশা করি এই পাঁচটা শর্টকাট কী আপনাদের অনেক বেশি কাজে লাগবে। যখন আপনারা যে যারা ইউটিউব বেশি বেশি ইউজ করেন তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। তো এটা আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো কিছু সম্পর্কে টিপস বা ট্রিক্স আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করার মাধ্যমে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনাদের কমেন্ট থেকেই কিছু টিউটোরিয়াল আমি বানানোর জন্য। এবং আমার এই চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন যে আমাদের নেক্সট যেই পিসি এবং কম্পিউটার বা জাস্ট টেকনোলজি সম্পর্কে আপনাদের টিপস অ্যান্ড ট্রিক্স দেবো, সেজন্য নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানেই, সবাইকে খোদা হাফেজ।